22শে মে 2025, এই দিনটি ছিল কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেট এর জন্য একটি বিশেষ দিন। এই দিন হাসপাতালে আগমন করেন দেশের অন্যতম খ্যাতিমান ব্যক্তিত্ব, বিশ্ববিখ্যাত ইউরোলজিস্ট প্রফেসর ডক্টর সাদুজ্জামান চৌধুরী। হাসপাতালে পৌঁছে তিনি পর্যায়ক্রমে পরিদর্শন করেন প্রতিটি তলা, প্রতিটি ward, laboratory, dialysis unit, work station সবই তিনি ঘুরে ঘুরে দেখেন। তিনি শুধু ঘুরে দেখেই থেমে যাননি, কথা বলেছেন চিকিৎসাধীন রোগীদের সঙ্গে, জেনেছেন তাদের চিকিৎসা গ্রহণের অভিজ্ঞতা ও জীবনের সংগ্রামের গল্প। হাসপাতালের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও তিনি আগ্রহের সঙ্গে জানতে চান। কর্তৃপক্ষের কাছ থেকে শোনেন ভবিষ্যতের উন্নয়ন পরিকল্পনা, আধুনিক যন্ত্রপাতির সংযোজন এবং রোগী সেবার মান আরও উন্নত করার কথা। দিনের শেষ ভাগে আয়োজিত হয় একটি বিশেষ সেমিনার, যেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রফেসর মুহাম্মদ সাদুজ্জামান চৌধুরী। সেই সেমিনারে তিনি বলেন,
Because if you go there and do surgery, you are helping that one single person. On the other hand, if you go and train somebody, you are helping 100 times more, and the goal will be that person is going to train another 10 people, and then you are helping thousands of people in that one.
Seminar শেষে উদ্বোধন করেন কিডনি ফাউন্ডেশন হাসপাতাল নার্সিং কলেজ। এরপরে সিলেট ক্যাডেট কলেজের পিছনে সিলেট শহীদ স্মৃতি উদ্যানে যান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। এই সফর শুধু একটি পরিদর্শন ছিল না, ছিল একটি অনুপ্রেরণা, মানবিকতা, চিকিৎসা সেবা এবং ভবিষ্যতের উন্নয়নের এক সমন্বিত বার্তা। কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেট এগিয়ে চলুক প্রেরণার দীপ্তিতে আর ছড়িয়ে দিক সুস্থতার আলো। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।